ইনসান, আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন মুসলমান। ও বাবা, আমি যদি কালো কুৎসিত হই, আল্লাহর ভাষায় আমি সবচেয়ে সুন্দর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা চারটা কসম খেয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসান, মানুষকে আমি সৃষ্টি করেছি আহসান, অতি সুন্দর করে, উত্তম সৌন্দর্য দিয়ে, তাকওয়িম, উত্তম গঠনে, উত্তম গঠনে, উত্তম অবয়বে আমি মানুষকে সৃষ্টি করেছি। ও মুসলমান আল্লাহর গোলাম, মুফাসসিরিন কিরাম লিখেন, আহ আল্লাহ তাআলা যে তাকওয়িম শব্দ ব্যবহার করেছেন, আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা বলেন তাকওয়িম, মুফাসসিরিন কিরাম লিখেন তাকওয়িম মানে হলো আল্লাহ তাআলা সারে কুল কায়নাত সহ যা যা সৃষ্টি করেছেন, সিতারা, চাঁদ ও সিতারা সহ সারে কুল কায়নাত সহ যত কিছু মহান রব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই সব সৃষ্টিকুলের মধ্যে সব সৃষ্টিকুলের মধ্যে একমাত্র মানুষকে আল্লাহ তাআলা বলে সোজা দুই পায়ে দণ্ডায়মান, মাথাকে ঊর্ধ্বগামী করে, মাথাকে উঁচু করে, সিনাকে টান করে একটাই প্রাণী সৃষ্টি করেছেন, তার নাম মানুষ। তাকওয়িমের ব্যাখ্যায় মুফাসসিরিন কিরাম লেখেন, মানুষ একমাত্র ঊর্ধ্বগামী, মানুষ কিন্তু ঘোড়া গাধার মধ্যে নয় মতো নয়, মানুষ কিন্তু চতুষ্পদ প্রাণীর মতো নয়। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি পরিমাণ ইজ্জত সম্মান দান করেছেন। পুরা সৃষ্টিকুলের মধ্যে আপনার আমার ইজ্জত সম্মান বেশি না কম? এই যে আপনার আমার ইজ্জত সম্মান বেশি, এই সম্মান দিয়েছেন কে? আরেকটু মুসলমানের আওয়াজে বলেন, সম্মান দিয়েছেন কে? আরেকটু জোর আওয়াজে বলেন, সম্মান দিয়েছেন কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সোজা দুই পায়ে দণ্ডায়মান করেছি। মানুষ সোজা হয়ে দাঁড়ায়, মানুষ সোজা হয়ে হাঁটে। বলে আর কোন প্রাণীকে আমি এরকম দুই পায়ে দণ্ডায়মান ঊর্ধ্বগামী করে সৃষ্টি করি নাই। ও মুসলমান, তাকওয়িমের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেন, আল্লাহ তাআলা মানুষকে যে জ্ঞান দান করেছেন, আল্লাহু আকবার বলেন, মানুষকে যে জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন, জ্ঞান, এই জ্ঞানের মাধ্যমে মানুষ এক দেশ থেকে বিদেশে যায়, প্লেন বানায়, বলে উন্নত প্রযুক্তি তৈরি করে, মানুষ হাওয়ার মধ্যে উড়ে, মানুষ রোবট বানায়, মানুষ কত কিছু বানায়, মানুষ কত কিছু করে। ও মুসলমান, আল্লাহ বলেন তাকওয়িম, মানুষকে আমি আকলমন্দ করে সৃষ্টি করেছি। মুসলমান ভাইরা রে আমার, পর্দার আড়ালের মা, আজকে শেষ দিন রে মা, ও বাবাজিরা, ও আমার বাজানেরা, ও যুবক ভাইয়েরা, আজকে কিন্তু শেষ দিন। কথাগুলি খুব আমলের নিয়তে শুনতে হবে, কথাগুলি খুব ভালো করে খেয়াল করে শুনতে হবে রে মুসলমান।